ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনन् মৃত্যুর্মুক্ষ্যামামৃতাৎ। আজ্ঞে হ্যাঁ, এটাই সেই মহা শক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যার অর্থ হচ্ছে যার তিনটি নেত্র রয়েছে, যিনি জগতের পালন করেন, তার কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে দেন। ঠিক যেমন একটি শশা পরিপক্ক হয়ে তার শাখা প্রশাখার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, তেমনি আমরাও যখন জ্ঞানের আলোকে পরিপক্ক হয়ে উঠব তখন যেন আমরা মুক্তিলাভ থেকে বঞ্চিত না হই। আপনি জেনে অবাক হবেন, এই মন্ত্রটির আবির্ভাবের পিছনে রয়েছে এক আশ্চর্য পৌরাণিক কাহিনী এবং অভূতপূর্ব একটি ঘটনা। কিন্তু আসলেই কি এই মন্ত্র পাঠ করলে মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে? আসলেই কি এর সর্বরোগ হরণের ক্ষমতা রয়েছে? এই মন্ত্র পাঠ করলে কি কি ধরনের ফল পাওয়া যায়? আবার এই মন্ত্র পাঠ করার সময় কি কি ধরনের সাবধানতা অবলম্বন না করলে হিতে বিপরীত হতে পারে? এ সকল প্রশ্নের উত্তর এবং একটি অসাধারণ পৌরাণিক কাহিনীর সমন্বয়ে পরিবেশিত হল আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটির শেষ অবধি আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের প্রতি উৎসর্গকৃত এই মন্ত্রটি মূলত দৃষ্ট হয় ঋগ্বেদে এবং মার্কণ্ডেয় পুরাণে। সনাতন বিশ্বাসে এই মন্ত্রটি জপ করলে সাংসারিক অশান্তি ও রোগব্যাধি থেকে মুক্তিলাভ করার পাশাপাশি মৃত্যুকেও জয় করা সম্ভব। তাছাড়া শিবকে প্রসন্ন করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা সবচেয়ে ভালো উপায়। আপনারা অনেকেই জানেন এই মন্ত্রটির রচয়িতা হচ্ছেন ঋষি মার্কণ্ডেয়, যিনি নিজে এই মন্ত্র জপ করে অকাল মৃত্যু থেকে রেহাই পেয়েছিলেন। আবার কোনো কোনো মতে যেহেতু এই মন্ত্রটি ঋগ্বেদে লিপিবদ্ধ রয়েছে, সেহেতু এর রচয়িতা হচ্ছেন মহর্ষি বশিষ্ঠ। তো প্রথমেই জেনে নেওয়া যাক কি কি কারণে এই মন্ত্রটি জপ করা হয়। নিজের বা পরিবারের সদস্যদের স্বাস্থ্য দুর্বল হলে, কোনো কাজে লাগাতার বাধা এলে, নতুন গৃহ নির্মাণ করালে, কোনো ব্যক্তির কোষ্ঠীতে কোনো গ্রহদোষ থাকলে, নানান ধরনের ভয় সমাপ্ত করার জন্য এবং সর্বোপরি মৃত্যু, অকাল মৃত্যু, শোক ও মৃত্যুতুল্য যে কোনো সংকট থেকে উত্তরণের জন্য এই মহামৃত্যুঞ্জয় মহামন্ত্র জপের বিধান।
এবার আসি এই মন্ত্র জপের সময় সাবধানতা অবলম্বনের বিষয়টিতে। আপনারা সকলেই জানেন সনাতন ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলোর মধ্যে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্যতম। কিন্তু জেনে রাখা ভালো, এই মন্ত্রটি জপের সময় কিছু সাধারণ সাবধানতা অবলম্বন না করলে হিতে বিপরীত হতে পারে। তাই কিছু বিষয়ে সাবধান হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন শাস্ত্রজ্ঞরা। প্রথমত, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শব্দের গুরুত্ব অনেক বেশি, তাই এই মন্ত্র জপ করার সময় এর উচ্চারণের শুদ্ধতা বাঞ্ছনীয়। দ্বিতীয়ত, এই মন্ত্রটি অবশ্যই মালার সাহায্যে জপ করতে হবে, কারণ সংখ্যাহীন জপের ফল পাওয়া যায় না। তাই প্রতিদিন অন্ততপক্ষে এক মালা জপ পূর্ণ করা উচিত। আগে কখনো এই মহামন্ত্র জপ করে থাকলে তার তুলনায় কম জপ করা যাবে না, তবে তার চেয়ে যত ইচ্ছা বেশিবার জপ করা যেতে পারে। মনে রাখতে হবে, এই মন্ত্র উচ্চারণের সময় স্বর ঠোঁটের বাইরে আসা উচিত নয়। কম স্বরে ধীরে ধীরে এবং রুদ্রাক্ষের মালায় এই মন্ত্র জপ করার বিধান। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের আগে শিবের সামনে ধূপকাঠি ও প্রদীপ প্রজ্বলিত করতে হবে। এরপর কুশের আসনে বসে নিজের মুখ পূর্ব দিকে রাখার বিধান। লক্ষ্য রাখতে হবে জপের সময় যাতে প্রদীপ প্রজ্বলিত থাকে। তাছাড়া জপের সময় শিবলিঙ্গের পাশে বসে জপ করে থাকলে জল বা দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে এবং জপের দিন ব্রহ্মচর্য পালন করে শান্ত স্থানে এবং একাগ্র মনে ঈশ্বরে মনোনিবেশ করা বাঞ্ছনীয়। মনে রাখতে হবে, জপ করার সময় হাই তোলা, আলস্য করা বা জপের মাঝখানে কারো সঙ্গে কথা বলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। যাই হোক, এবার আসি সেই পৌরাণিক কাহিনীতে। একদা ভৃগু বংশে মৃকণ্ডু নামক এক মুনি ছিলেন। দেবাদিদেবের পরম ভক্ত এই মৃকণ্ডু মুনি ছিলেন পুত্রসুখ থেকে বঞ্চিত। তাই তেজস্বী ও বিদ্বান পুত্রলাভের আশায় ভগবান শিবের নিত্য আরাধনা করতেন তিনি। ধর্মপরায়ণ এই মুনির পিতা ডাক শোনার আকুতি নাড়া দিয়েছিল দেবাদিদেব মহাদেবকেও। তাই মুনির তপস্যায় সন্তুষ্ট হয়ে একদা ভগবান শিব প্রকট হলেন মৃকণ্ডু মুনির সামনে। বললেন, হে মৃকণ্ডু মুনি, তোমাকে দুইটি বর থেকে যে কোনো একটি বর বেছে নিতে হবে। প্রথম বর হচ্ছে তুমি এক ধার্মিক, বুদ্ধিমান ও বিদ্বান পুত্রের জনক হবে, যার আয়ুষ্কাল হবে অতি সামান্য। এবং দ্বিতীয় বরটি হচ্ছে তুমি এক মূর্খ ও নির্বোধ সন্তানের জনক হবে, যার আয়ুষ্কাল হবে দীর্ঘ। এই দুটি বর থেকে যে কোনো একটিকে বেছে নিতে হবে মৃকণ্ডু মুনিকে। কিন্তু সেটা মোটেও সহজ কাজ নয়। তাই অনেক ভেবে মৃকণ্ডু মুনি স্বল্পায়ু এবং বুদ্ধিমান পুত্রটিকেই বর হিসেবে চাইলেন।
দেবাদিদেব মহাদেব সেই পুত্রের বয়স নির্ধারণ করলেন মাত্র ১৬ বছর এবং মুনিকে পুত্রলাভের বরদান দিয়ে অদৃশ্য হলেন। এর কিছুদিন পর শিবের কৃপায় মৃকাণ্ড মুনির স্ত্রী মারুদমতী একটি পুত্র সন্তান জন্ম দিলেন, যার নাম রাখা হল মার্কণ্ডেয়। ছোটবেলা থেকেই মার্কণ্ডেয় ছিলেন ভোলানাথ শিবের পরম ভক্ত। তাছাড়া তিনি ছিলেন মেধাবী, বুদ্ধিমান ও পরিশ্রমী। অতি অল্প বয়সেই তিনি বেদাদি শাস্ত্রে সুপণ্ডিত হয়ে আত্মপ্রকাশ করলেন সকলের সামনে। তার অসামান্য জ্ঞান ও পাণ্ডিত্য দেখে ধন্য ধন্য করতেন আশেপাশের সবাই। এভাবেই চলতে লাগল বেশ কিছুকাল। কিন্তু এমন সুপুত্রের পিতামাতা হয়েও মৃকাণ্ডমুনি ও মারুদমতী ছিলেন চরম হতাশাগ্রস্ত। পুত্রের অনিষ্ট আশঙ্কায় সর্বদাই বিচলিত থাকতেন এই দম্পতি। ক্রমে ক্রমে পিতামাতার এই মলিন মুখমণ্ডল দৃষ্টিগোচর হল মার্কণ্ডেয় মুনির এবং ঘটনার পরম্পরায় তিনি তার পিতামাতার কাছ থেকে জানতে পারলেন তার জন্মবৃত্তান্ত এবং তার জীবনের সময়সীমা। অবশেষে তিনি তার পিতামাতাকে সান্ত্বনা দিয়ে শুরু করলেন শিবের কঠোর আরাধনা। শিবের আরাধনা করতে করতে তিনি এক আশ্চর্য মন্ত্র দর্শন করলেন, আর সেই মন্ত্রটিই হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এরপর তিনি সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপে চললেন অবিরাম। কালক্রমে ১৬ বছর বয়স পূর্ণ হল মার্কণ্ডেয় মুনির, কিন্তু জীবনের শেষ দিনটিতেও তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করে মহাদেবের সাধনা করে চলেছেন অবিরাম। আর তার সামনে থাকা শিবলিঙ্গটি প্রতিনিয়তই অভিষিক্ত হচ্ছে তার চোখের জলে। এদিকে মার্কণ্ডেয় মুনির প্রাণহরণ করতে হাজির হলেন যমদূত। কিন্তু দেবাদিদেবের এমন কঠোর সাধনারত মার্কণ্ডেয় মুনির প্রাণ হরণ করতে কিছুটা ভীত হলেন তিনি। এরপর যমালয়ে ফিরে গিয়ে স্বয়ং যমরাজকে অনুরোধ করলেন মার্কণ্ডেয় মুনির প্রাণ হরণ করার জন্য। যমদূতের কথা শুনে স্বয়ং যমরাজ এলেন ঋষি মার্কণ্ডেয়র কাছে। তিনি দেখলেন দেবাদিদেবের পরম ভক্ত মার্কণ্ডেয় শিবলিঙ্গকে জড়িয়ে ধরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছেন এবং অঝরে কাঁদছেন। কিন্তু বিধির বিধান পালন হেতু যমরাজের কাছে তার প্রাণহরণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই তিনি তার হাতের ফাঁসটি ছুড়ে দিলেন মার্কণ্ডেয় মুনির দিকে। কিন্তু ফাঁসটি লক্ষ্যচ্যুত হয়ে গিয়ে পড়ল শিবলিঙ্গের উপর। চমকে উঠলেন যমরাজ, এবার কি হবে? শিবকে প্রতিরোধ করা কিভাবে সম্ভব? যমরাজের সেই ভাবনায় সেত টেনে সগর্জনে শিবলিঙ্গের মধ্য থেকে প্রকট হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এরপর তিনি উদ্যত হলেন যমরাজকে দণ্ড প্রদান করার জন্য। শিবের ক্রোধ সম্পর্কে খুব ভালোভাবেই অবগত ছিলেন যমরাজ। তাই বিনা বাক্য ব্যয়ে তিনি লুটিয়ে পড়লেন মহাদেবের চরণে। বললেন, হে প্রভু, আমি যে আপনারই সেবক, আপনার আদেশেই প্রাণীর প্রাণহরণের মতো নিষ্ঠুর কাজ আমি করে যাচ্ছি অবিরাম। আমি যে নিরুপায়, দয়া করে আমাকে পথ প্রদর্শন করুন।
যমরাজের সমর্পণ দেখে শান্ত হলেন শিব। তিনি যমরাজকে মার্কণ্ডেয় মুনির প্রাণহরণ করা থেকে বিরত থাকার উপদেশ দিলেন এবং মার্কণ্ডেয়কে দীর্ঘজীবী হওয়ার বা মতান্তরে ইচ্ছা মৃত্যুর বরদান দিলেন। এদিকে যমরাজ তার ভুল বুঝতে পেরে দেবাদিদেবকে বললেন, হে প্রভু, আপনার আজ্ঞা সর্বোপরি। আমি আপনার ভক্ত মার্কণ্ডেয় রচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে পাঠ করবে তাকে কষ্ট দেব না এবং মৃত্যুভয় তাকে স্পর্শও করতে পারবে না। এই বলে শিব এবং যমরাজ একে একে প্রস্থান করলেন। আপনারা অনেকেই জানেন ঋষি মার্কণ্ডেয়র এই অমরত্ব প্রাপ্তি বা দীর্ঘজীবী হওয়ার বরপ্রাপ্তির জন্য তাকে অষ্ট চিরঞ্জীবীর একজন বলেও আখ্যায়িত করা হয়ে থাকে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।